রসুলে পাকের তুতু মোবারক, তুতু নিয়ে কেউ লিখে কিনা আমি জানি না, কিন্তু হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় কামলিওয়ালার তুতু মোবারক নিয়ে লিখেছে। হযরত সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আমার কামলিওয়ালা রসুল ইরশাদ করেন, ইয়ৌমা খাইবার, খাইবরের দিবসে আমার রাসূল সাল্লাল্লাহু উতিয়ান্না হাযিহির রায়াতা গাদান, আগামীকাল সকালে আমি নবী এই ঝান্ডা এমন একজন পুরুষের হাতে দিব, ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, এই খাইবার আল্লাহ উনার হাতেই বিজয় দান করবে। একজনের হাতে কি দিব ঝান্ডা? তো উনি কে? সে ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু, উনি এমন জাত যাকে আল্লাহ এবং রসুলও ভালোবাসে, উনিও আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন। সাহাবায়ে কেরামের মধ্যে একটা জোয়ার সৃষ্টি হয়ে গেছে। ফাকালা, হযরতে সাহাল বিন সাদ বলছেন, ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম, সাহাবীরা কেউ ঘুমাইতে পারে নাই, পুরো রাত কাটলো জল্পনায় কল্পনায়। কেমন জল্পনা? সাআইয়ুহুম ইউতাহা, আমার নবী সকালে কারে ওই ঝান্ডা দিবে, কারে ওই পতাকা দিবে। সকলের মনের মধ্যে ইচ্ছা, কাশ ওই ঝান্ডা যদি আমারে দেয়, কারণ ওনার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, যাকে আল্লাহ এবং রসুল ভালোবাসে উনিও আল্লাহ এবং রসুলকে ভালোবাসেন। রাত কেটে গেল, ফালাম্মা আসবাহা, যখন সকাল হয়ে গেল, আন্নাসু গাদাও আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই আর বিছানায় নাই, সবাই কামলিওয়ালার কদমে ভিড় করতে শুরু করে দিয়েছে। সে কুল্লুহুম ইয়ারজু আন ইউতাহা, সকলের মনের মধ্যে ইচ্ছা হচ্ছে ঝান্ডাটা যেন আল্লাহর হাবিব আমাকে যেন দেয়। সবাই এই আশায় দাঁড়িয়ে আছে। আমার কামলিওয়ালা হুজরা থেকে বের হইলেন। ফাকালা আইনা আলী ইবনু আবি তালেব, আমার কামলিওয়ালা সবার দিকে তাকায়া বললেন, আমার আলী ইবনে আবি তালেব কই? আমার আলী কই? সবারই দেখতেছি, আলীরে তো দেখতেছি না। ফাকিলা, বলা হলো, হুয়া ইয়া রাসূলুল্লাহ ইয়াশতাকি, হাবিব উনি এমন অবস্থা, চক্ষু রোগে আক্রান্ত হইছে, বিছানা থেকে উঠতে পারছে না। আমার কামলিওয়ালা বললেন, ফা আরসালু ইলাইহি, ওনার কাছে মানুষ পাঠাইছে। ফা উতিয়া বিহি, ওনাকে কামলিওয়ালার দরবারে নিয়ে আসা হলো। ফা বাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাইহি ওয়া দাআ লাহু, আমার নবীজি দুই চোখ ধরে নিজের তুতু মোবারক চোখের মধ্যে দিয়ে দিয়েছেন। তুতু মোবারক আমি দোয়া করে দিয়েছেন। ফাবারা হাত্তা কাআন লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, তুতু মোবারক দেওয়ার পরে মনে হচ্ছে আলীর চোখে কোনোদিন অসুখই হয় নাই। মাওলা আলী বলছে, যেই দিন কামলিওয়ালা আমার চোখে তুতু দিয়েছেন, সেই দিন থেকে আমার মরণ পর্যন্ত চোখের জন্য আর কখনো ডাক্তার দেখাইতে হয় নাই। আমার রসুল ঝান্ডাটা ওনার হাতে দিয়ে দিয়েছেন। খাইবার কি হয়ে গেছে? বিজয় হয়ে গেছে। কেমন তুতু, যেই তুতু মোবারক দিলে চক্ষু ভালো হয়ে যায়।